হোয়েন ব্যবহার ইংরেজি উত্তর। প্রশ্ন এক হোয়েন ডু ইউ ওয়েক আপ উচ্চারণ হোয়েন ডু ইউ ওয়েক আপ বাংলা অর্থ তুমি কখন ঘুম থেকে ওঠ আনসার আই ওয়েক আপ অ্যাট সেভেন এ এম উচ্চারণ আই ওয়েক আপ অ্যাট সেভেন এ এম বাংলা অর্থ আমি সকাল সাতটায় ঘুম থেকে উঠি প্রশ্ন দুই হোয়েন ইজ ইউর বার্থডে উচ্চারণ হোয়েন ইজ ইউর বার্থডে বাংলা অর্থ তোমার জন্মদিন কবে আনসার মাই বার্থডে ইজ অন দ্য টেন্থ অব মে উচ্চারণ মাই বার্থডে ইজ অন দ্য টেন্থ অব মে বাংলা অর্থ আমার জন্মদিন দশই মে প্রশ্ন তিন হোয়েন উইল ইউ কাম উচ্চারণ হোয়েন উইল ইউ কাম বাংলা অর্থ তুমি কখন আসবে আনসার আই উইল কাম টুমরো ইভিনিং উচ্চারণ আই উইল কাম টুমরো ইভিনিং বাংলা অর্থ আমি আগামীকাল সন্ধ্যায় আসব প্রশ্ন প্রশ্নচার হোয়েন ডিড দ্য মিটিং স্টার্ট উচ্চারণ হোয়েন ডিড দ্য মিটিং স্টার্ট বাংলা অর্থ মিটিংটা কখন শুরু হয়েছিল আনসার দ্য মিটিং স্টার্টেড অ্যাট থ্রি পি এম উচ্চারণ দ্য মিটিং স্টার্টেড অ্যাট থ্রি পি এম বাংলা অর্থ মিটিংটা দুপুর তিনটায় শুরু হয়েছিল প্রশ্ন পাঁচ হোয়েন ডাজ দ্য ট্রেন লিভ উচ্চারণ হোয়েন ডাজ দ্য ট্রেন লিভ বাংলা অর্থ ট্রেনটা কখন ছাড়বে আনসার দ্য ট্রেন লিভস ইন টেন মিনিটস উচ্চারণ দ্য ট্রেন লিভস ইন টেন মিনিটস বাংলা অর্থ ট্রেনটা দশ মিনিটের মধ্যে ছাড়বে